নমস্কার, নতুন একটা পর্বতে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। তো আজকে বানাবো ফুলকপি চিংড়ি মাছের একটা রেসিপি। আর এই ফুলকপি চিংড়ি মাছের রেসিপির জন্য আমি প্রথমেই একটা ফুলকপি নিয়ে নেব। আর এই ফুলকপিটা নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি, আর এর সাথে নিয়ে নেবো আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি নিয়েছিলাম এখানে মাঝারি সাইজের একটা চিংড়ি মাছ নিয়েছি। আর ফুলকপিটা আমি কিভাবে কাটাবো সেটাও আমি দেখিয়ে দেবো। আর এই চিংড়ি মাছটা আমি ঘেটে পেঁচে পরিষ্কার করে নিয়েছিলাম। আর ফুলকপিটা এইখানে আমি হচ্ছে এই যে মানে পেছনের যে অংশটা পাতা ডাঁটা থাকে সেটা কিন্তু আমি কেটে ফেলে দিচ্ছি, নিয়ে নেবো। আর ফুলকপিটা হাফ গোটাটা নেব না, কিছুটা পরিমাণে নেব। আর ফুলকপি কিভাবে কাটলে ফুলগুলো পুরো মানে গোটা গোটা থাকবে দেখুন, এইভাবে কিন্তু পেছন দিকটা করে ফুলকপি কাটলে অনেকে কী হয় সামনের দিক থেকে ফুলকপি কাটে, কিন্তু সামনের দিক থেকে কাটলে কী হয় ফুলকপিগুলো ভেঙে যায় আর গোটা থাকে না। আর এইভাবে কেটে নিলে ফুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাটা হয়ে যায়। তো কিছুটা পরিমাণে আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছিলাম, যেহেতু এখানে একটা বড় ফুলকপি ছিল। আর ফুলকপিটা দেখুন আমি এইভাবে কিন্তু কেটে নিচ্ছি একটা একটা করে। আর এটা এরকমভাবে কাটলে সুন্দরভাবে কিন্তু গোটা গোটাও থাকে, একটাও ফুল কিন্তু কাটবে না। আর গোটা গোটাও রান্না করলে রান্নাতেও কিন্তু সুন্দরভাবে গোটা গোটা থাকে। তো ফুলকপিটা আমি এইভাবে কেটে নিচ্ছি। আর ফুলকপির মধ্যে যেহেতু একটু পোকাও থাকে, আর এখন যেহেতু ফুলকপিগুলোতে খুব সারও দেয়, তো আমি ওই জন্য এই ফুলকপিটাকে একটা বাটিতে জল দিয়ে আর হচ্ছে নুন দিয়ে আমি এটাকে ডুবিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এটা কিন্তু ডুবিয়ে রেখে দিয়ে আমি এখানে জল নুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটা ঢুকিয়ে দেবো কালো, কেননা ফুলকপির মধ্যে ছোটো ছোটো পোকা থাকে যেগুলো আমাদের চোখে পড়ে না। আর এইভাবে ডুবিয়ে রাখলে নুন জলে সুন্দরভাবে কিন্তু ফুলকপি থেকে পোকা বেরিয়ে আসবে। এবার চিংড়ি মাছটার মধ্যে আমি কিন্তু এখানে হলুদ দিয়ে দিলাম আর নুনও দিয়ে দিয়েছি। প্রথমে নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে আগে মাখিয়ে নেব। চিংড়ি মাছটাকে মাখিয়ে নিলে নুন হলুদটা ভালো করে এর ভেতরে ঢুকে যাবে। তো চিংড়ি মাছ দিয়ে যেহেতু বানাবো, তো চিংড়ি মাছও আমি এখানে বেশ মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। একটু মাঝারি সাইজের চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগবে। এখানে একটা বড় টমেটো, এক চামচ জিরে আর ঝালের জন্য নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, নিয়েছি কিছু গোলমরিচ, আর তার সাথে নিয়ে নিয়েছি 1 ইঞ্চির থেকে একটু বেশি আদা। আদার টুকরোগুলোকে আমি কেটে কুচো করে নিয়েছি। আর এবার এই মশলাটাকে কিন্তু আমি পেস্ট বানাবো। এর সাথে নিয়ে নেবো আমি হচ্ছে ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়োটা আমি আর কাঁচা নিলাম না, এটা মানে গোটা নিলাম না, এটা একসঙ্গে কাঁচা ধনে একসঙ্গেই বেটে নেব, গুঁড়ো করে নিয়েছিলাম। তো আপনারা চাইলে এখানে গোটা ধনেও নিতে পারেন। আর এবার আমি গ্যাসটা জেলে দেবো। গ্যাসটা জেলে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে দিয়ে আমি এখানে মশলাটা কিন্তু আমি পেস্ট করে নেবো। তো মশলাটা একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, নিয়ে একটু জল দিয়ে এটাকে কিন্তু স্মুথ পেস্ট করে নিতে হবে।
এই রেসিপিটা এইভাবে মশলাটা বানালে খেতে কিন্তু খুবই টেস্টি হবে। আপনারা ফুলকপি অনেকভাবে বানিয়েছেন চিংড়ি মাছ দিয়ে, এই রেসিপিটা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার আমি দিয়ে দেবো এখানে সর্ষের তেল। পর্যাপ্ত পরিমাণে আমি তেল দেবো। ফুলকপিটা ভাজতে একটু বেশি তেল লাগবে, তো যেহেতু ফুলকপি ভাজবো, আলুটাও ভাজবো, চিংড়ি মাছ ভাজবো, তাই পর্যাপ্ত পরিমাণে এখানে তেল দিয়ে দেবো। আলুটা আমি কিভাবে কাটলাম আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের বুঝতে অসুবিধা হয় না কিভাবে আমি কেটেছি। আলুটা একটু বড় বড় সাইজে রেখেছি। তার সাথে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে দিলে আলুটা বেশ সুন্দর একটা কালার আসবে, লাল লাল মানে একটু লাল কালার আসবে, দেখতেও কিন্তু ভালো লাগবে আলুটা। তো আলুটা একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি একটু লালচে কালার হয়ে গেলে এবার এটা তুলে নেবো। দেখুন কিন্তু আমার লালচে কালার কিন্তু হয়ে এসছে আলুটা। এবার কিন্তু আমি তুলে নিচ্ছি তেল ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। তো তেলটা যত সম্ভব একটু ঝাঁকিয়ে তুলে নিচ্ছি। এবার ওই তেলে আমি কিন্তু ফুলকপিটা নুন জল থেকে তুলে নিয়ে আবারও পরিষ্কার জলে ধুয়ে নিয়েছিলাম। তারপরে ফুলকপিগুলো আমি তেলে দিয়ে দিলাম। তো ফুলকপিটা দিয়ে আমি কিন্তু একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে ফুলকপিগুলোও একটু লাল লাল করে ভাজবো আমি। ফুলকপিটা দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু ভেজে লাল করে তুলে নেব। দেখুন ভাজা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে তুলে নিচ্ছি। প্রথমে চিংড়ি মাছটা আমি ভাজলাম না, আপনারা চাইলে প্রথমে চিংড়ি মাছও ভাজতে পারেন, কিন্তু চিংড়ি মাছের মধ্যেই রেসিপিটা আমি বানাবো বলে লাস্ট তাই শেষে আমি চিংড়ি মাছটা ভাজলাম। মানে চিংড়ি মাছটা ভাজার পর যে চিংড়ি মাছের যেই তেলটা থাকবে সেই তেলেই রেসিপিটা বানালে খেতে বেশি টেস্ট হবে, তাই চিংড়ি মাছটা শেষে কিন্তু আমি ভাজলাম। তো চিংড়ি মাছটাও মিনিট 2 থেকে 4 মিনিট এটাকে একটু ভাজা করার পর চিংড়ি মাছটা তুলে নেবো, কারণ চিংড়ি মাছ তো একটু বেশি ভাজলে শক্ত হয়ে যায় আর খোলা থেকেও বেরিয়ে আসে খুব তাড়াতাড়ি, তাই একটু চিংড়ি মাছটা নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। একটু লালচে কালার ধরলেই কিন্তু আমি চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। এবার ওই তেলে আমি আরও একটু পর্যাপ্ত পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, অল্প পরিমাণে। এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা, এখানে এলাচ, লবঙ্গ আর দারচিনি ছিল, তার সাথে দিয়ে দেবো একটা তেজপাতা কেটে। ব্যাস সুন্দরভাবে এই মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু নেব ফোড়নটাকে। এবারে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম আমি মাঝারি সাইজের দুখানা পেঁয়াজ কুচি আমি দিলাম। হাত দিয়ে একটু চটকে দিলাম, তাহলে পেঁয়াজটা ভালোভাবে ছেড়ে যাবে বেশ সুন্দরভাবে। এবার পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়াচাড়া করব। দেখুন একটু লালচে মানে একটু লালচে হয়ে যাবে পেঁয়াজটা। তারপরে আমি এখানে রসুন বাটা হাফ চামচ দিয়ে দিলাম। আমি রসুনটা কিন্তু একসঙ্গে বাটিনি, আপনারা লক্ষ্য করেছেন। রসুনটা আমি দিয়ে পেঁয়াজটার সাথেই কিন্তু নাড়াচাড়া করব, কারণ রসুনের একটু কাঁচা গন্ধ ছাড়লে রেসিপিটাই ভালো লাগবে না, তাই রসুনটা কিন্তু আগে দিলাম। তারপরে এবারে দিয়ে দিলাম যেই মশলাগুলো একসঙ্গে বেটেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি।
রসুনটাকে ভালো করে কষিয়ে নিয়ে পেঁয়াজের সাথে তারপরে যেই মশলাটা বেটে পেস্ট করেছিলাম সেটাই কিন্তু এটা দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে একটু ধৈর্য ধরে সহকারে একটু কষিয়ে নিতে হবে। তারপরে এর বেসিক মশলা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এই মশলাটাকে সুন্দরভাবে কিন্তু একটু কষতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ কষার পর আমি যে মশলা ধোয়া যে জলটা ছিল সেটাও দিয়ে ভালো করে কিন্তু এটাকে একটু কষাবো। একটু কষিয়ে নেওয়ার পর আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম অল্প করে। চিনি দিলে এই রেসিপিটা একটু ব্যালেন্স হবে, খেতেও ভালো লাগবে। দিয়ে মশলাটাকে যত সম্ভব একটু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপরে এবার আলু আর ফুলকপিটা, ভাজা ফুলকপিটা আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কিন্তু কিছুক্ষণ আবারও কষিয়ে নিতে হবে। যদি জলের পরিমাণ লাগে তাহলে একটু গরম জল দিয়ে আপনারা কষতে পারেন এটা। এবার দিয়ে দেবো, আমি এতক্ষণ কিন্তু নুন দিইনি, এবার কিন্তু আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা একটু দেখে শুনে দেবেন, কারণ ফুলকপিতে আমি যখন ডুবিয়ে রেখেছিলাম তখনও কিন্তু 1 চামচ নুন দিয়েছি। কিছুটা পরিমাণ ফুলকপিতে কিন্তু নুন ঢুকেই গেছে যখন, আবারও একটু পরিমাণ মতো দেখে শুনে নুনটা দেবেন। তারপরে একটু ভালো করে কষিয়ে নেব ধৈর্য সহকারে। তারপরে এবারে উষ্ণ গরম জল এতে আমি অ্যাড করলাম। আমি এখানে 1 গ্লাস জল প্রথমে দিলাম, দিয়ে এটা একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। এটা গরম জল দিলে খুবই ভালো হয়, উষ্ণ গরম জল। তো দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। করে দেখলাম যে আমার আরও একটু জলের প্রয়োজন আছে, কারণ হচ্ছে ফুলকপি আর আলুটা একটু সেদ্ধ হবে। যদি আমি ভেজে নিয়েছি তবুও একটু সেদ্ধ হতে তো টাইম লাগবে, তো একটু জল দিতে হবে। আরও একটু পরিমাণে আমি জল দিলাম এখানে, তো হাফ গ্লাসের থেকে কম আবারও একটু জল দিলাম। দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ এটাকে হতে দেবো। মিনিট সাতেক পর আমি এসে দেখব ফুলকপিটা কিন্তু সুন্দর একটা কালারও ছেড়ে দিয়েছে। দেখুন, একটা দেখলেই বুঝতে পারছেন আপনারা যে রেসিপিটা ওপর থেকে তেলটা ভেসে আসছে। তো এবারে আমি একটু আলু আর ফুলকপিটা কিন্তু এবারে দেখব একটু সেদ্ধ হয়েছে নাকি। তো খুন্তির সাহায্যে দেখে একটু নাড়াচাড়া করে দেখে নিলাম, দেখলাম একটু সেদ্ধই হয়ে গেছে আর একটু বাকি আছে। এবার আমি চিংড়ি মাছগুলো এর ওপরে দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পর আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কাও দিলাম। দিয়ে আবারও এটাকে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। 5 মিনিট পরে এসে এটা যখন খুলবো দেখুন আরও কত সুন্দর কিন্তু মানে ফুলকপির কালারটা কিন্তু আরও সুন্দর এসে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি অল্প করে দেব, আর তার সাথে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলার পরিমাণটা কিন্তু কম দেবেন, কারণ হচ্ছে প্রথমেই আমি এখানে যখন দিয়েছিলাম ফোড়নেও গরম মশলা দিয়েছি। দেখুন সুন্দর একটা মাখা মাখা হয়ে গেছে, খুব বেশি ঝোলও হবে না, একটু মাঝারি একটু ঝোল থাকবে, আর রেসিপিটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন আপনাদের সুন্দর একটা কমেন্ট করে জানাবেন আর কেমন হলো রেসিপিটা। এবার এটা আমি এমনি গ্যাসটা বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনা চাপা দেওয়ার পর রেখে দেওয়ার পর এবার আমি একটা বাটিতে এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, এই রেসিপিটা পাতে থাকলে আর কিছুই লাগবে না, এত সুন্দর খেতে হয়। আর কম কিছু মশলা দিয়ে কিন্তু একটু অন্যরকম করে বানালাম। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পরের ভিডিও দেখার জন্য, এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for.